অনুষ্ঠিত হয়ে গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন জকসু। অভিযোগ আর পাল্টা অভিযোগ চলছে। ছাত্রদলের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ, ছাত্রদল শিবিরের বিরুদ্ধে অভিযোগ করছে। সব মিলিয়ে জকসু ভোট সম্পন্ন। গণনা করতে গিয়ে মেশিনের ত্রুটি, গণনা স্থগিত, পুনরায় গণনা শুরু। জয়ের আশাবাদী সবাই। আজকের আয়োজনে থাকছে অভিযোগ পাল্টা অভিযোগ আর জয়ের আশাবাদের কিছু খণ্ডচিত্র।
পুরো ফিল্ডই নষ্ট করে ফেলা হয়েছে। ফিল্ড আর কোনোভাবেই ফেয়ার নেই। আমার প্যানেলে একজন পোলিং এজেন্টকে সমাজকর্ম বিভাগ থেকে বের করে দেওয়া হয়েছে। এই ঘটনা ছাত্রদলের নেতাকর্মীরা ঘটিয়েছেন এবং
ক্যাম্পাসে ছাত্রদলের এরকম লিফলেটযুক্ত ভোটারদেরকে আমরা ভোট দিতে দেখেছি। আমরা নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাসের স্বপ্ন দেখি, কিন্তু একজন শিক্ষার্থীকে যেভাবে মব করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, বিষয়টি আমাদেরকে বিক্ষুব্ধ করেছে।
তুমি এটা নিয়ে ঢুকতে দিই নাই, অর্ধেক বেলা পর্যন্ত ঢুকতে নাই, আমরা কিছুক্ষণ মাত্র ঢুকতে দিচ্ছি। সিনিয়র যারা তারা বলছে এটা আমরা অ্যালাউ করতে পারি এখন। শুধু বলছে আমাদের যদি এই স্লিপটা থাকে, আইডির এটা থাকলে পিছনে যেটাই থাকে আমরা নিতে পারবো, এটা বলছে।
ছাত্রদলের হেল্প ডেস্ক থেকে দিয়েছে।
ছাত্রদলের হেল্প ডেস্ক থেকে
দিছে। এখন এটা দেওয়া অবশ্য ঠিক হয় না, এটা আচরণবিধির লঙ্ঘন। বললো স্লিপ দরকার তাই নিয়ে আসলাম, কিন্তু এটা দিচ্ছে, বললো সমস্যা হবে না, কিন্তু এটা আচরণবিধির লঙ্ঘন, এটা আমরা বুঝতে পারছি। আমরা আইডি
টেকনিক্যাল কারণে ভোট গণনা বন্ধ রেখেছি। আপনারা জানেন প্রথম থেকে আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছি ভোটের গণনায় 100% স্বচ্ছতা, এবং এইটাকে এনশিওর করার জন্য আমরা দুইটা মেশিন এখানে নিয়ে এসেছি, দুইটা কোম্পানির। এটা আপনারা জানেন, সবাই ক্যান্ডিডেটরা জানেন। তো টেকনিক্যাল কারণে আমাদের এই ভোট গণনা আমরা এখন বন্ধ করেছি।
বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো জকসু নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমরা আমাদের যে আশা আকাঙ্ক্ষা, এই নির্বাচন স্বচ্ছ, নিরপেক্ষ এবং সুষ্ঠু অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, সেই লক্ষ্যেই আমরা কাজ করে আসছি এবং আমরা প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।